আজকে রান্না বান্না করবে হচ্ছে সাফনের আব্বু। আমি আজকে কিছুই করব না, আজকে সব সাফন আব্বু রান্না করবে। আজকে রান্না করব হচ্ছে, এটা কি ট্যাংরা, মানে দেখে কিনছি, প্যাকেট খোলার পর দেখি যে আইড় মাছের ছোট বাচ্চার মতো লাগে। তো যাই হোক, ট্যাংরা মাছই। আর এই মাছটার নাম কি সাফন আব্বু? এটা কানাডিয়ান মাছ না?
হ্যাঁ, এটা
এটা আসলে কানাডার মাছ। এই মাছটার নাম প্যাকেটে লেখা আছে, খেয়াল নাই, <laughs> ফেলে দিছি। আর এগুলো হচ্ছে বোয়াল মাছের মানে মাথা এতটুকু হয়েছে। তো এই তিন ধরনের মাছ রান্না করে রাখবো 2-3 দিনের জন্য, বোনা করব। তো ওদিকে তেল গরম বসাই দিছে, রান্না চলছে। এদিকে মাছ ভাজা শুরু হয়ে গেছে। আপনি খাবেন? হ্যাঁ, খাবেন আপনি মাছ? ট্যাংরা মাছটা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে এখন ভাজা হচ্ছে। গোটা জিরাও দিয়েছি। এদিকে পাশের চুলায় বসিয়ে দিলাম এই পেঁয়াজটা সরিয়ে নিয়ে, আর এই চুলায় বসিয়ে দিলাম হচ্ছে বোয়াল মাছ ভাজা। অবশ্য আমি রান্না করতেছি না, সাফনের আব্বু। এখন বোয়াল মাছ আর এটা একসাথে হয়ে যাক, যেহেতু চুলা আছে। এদিকে ট্যাংরা মাছটা প্রায় হয়ে যাচ্ছে, আর এখানে আবার বোয়াল মাছের মাথাগুলোর জন্য পেঁয়াজ মরিচ মানে বসিয়ে দিলাম। এটা এখন কষানো হোক, মানে ভাজার পর ভাজা হোক আগে। ট্যাংরা মাছটা রান্না হয়ে গিয়েছে, এখন নামাই নেব। মাছটা রান্না শেষ। এদিকে বোয়াল মাছের তরকারিটাও হয়ে যাচ্ছে, সাথে আবার কড়াইটা পরিষ্কার করে আবার মাছ ভাজিটাও তুলে দিলাম। এদিকে আর একটু ভাজা হলে উল্টাতে হবে। এই মাছটাও ডিম হয়েছে, ট্যাংরা মাছের ডিম হয়েছে, আর বোয়াল মাছের মাথাগুলো একদম ভেঙে গিয়েছে। বোয়াল মাছটা রান্নাও হয়ে গেল, এখন হচ্ছে নামিয়ে নেব। মশলাটা কষিয়ে বসিয়ে দিলাম আরেকটা মাছের জন্য। এদিকে যে মাছ ভাজা, এগুলোর জন্যই পেঁয়াজ মরিচ কষানো হচ্ছে। মাছ ভুনাটাও হয়ে গেল, এখন নামিয়ে নেওয়ার পালা। ভুনাটা হয়ে গিয়েছে শেষ। তো আমার আজকের মতো রান্নাটাও শেষ।
বাসার কাজ সম্পূর্ণ করে এখন আবার যাচ্ছি হচ্ছে কানাডিয়ান সুপার স্টোর, কিছু কেনাকাটা সেটা করার জন্য। ও স্বামী ভিতরে নাও যাইতে পারি, সাফওয়ান আব্বু যাইব না, তুমি যাবা না?
আর আমিও,
যে করে তো যেতেই হবে।
হুম, আমি গাড়িতে থাকবো,
তুমি
আর আমিও।
না, তোমরাও থাকবে ভিতরে।
তোমরাও থাকবা গাড়িতে। তোমার বাবা শুধু নিয়ে আসবে।
বাবা কি আনবে?
বাবা আনবে হচ্ছে প্রাণ পরোটা, প্রাণীর পরোটা। এখানে প্রাণের পরোটা কানাডিয়ান সুপার স্টোরে অ্যাভেলেবেল পাওয়া যায়।
খালি এক টাকা, এক টাকা,
একটা মানে
এক টাকা।
গুলশানেও পাওয়া যায়।
গুলশানেও পাওয়া যায়।
কদিন পরে ওই যে লাল কি ফুলগুলা ফুটবে পিঙ্ক কালারের,
হ্যাঁ, পিঙ্ক কালার। ওই যে গাছের পাতা গজায় গেছে, সবুজ কালার হয়ে গেছে।
আকাশের কালার হতে গেছে
এই কালার ফুলগুলা তো সুন্দরই লাগে। ওই যে কোলে এসে গেছে।
সামনের সপ্তাহে ফুটবে।
গাড়ি পার্কিং করে বসে আছি। সাফনের আব্বু চলে গিয়েছে কেনাকাটা করতে। আমি আমার তিন বাচ্চা নিয়ে গাড়িতেই বসে আছি পার্কিং এ।
হ্যাঁ, তোমাদের জন্য মিনি ডোনাট।
মিনি ডোনাট মেয়ে আবার কান্না শুরু করে দিছে।
হুম, তাই মেয়ের একটা ডোনাট দিয়ে দাও, দেখবা যে কান্না থামিয়ে গেছে।
এটা তো মিষ্টি অনেক।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি জিনিস ভালো তো, তোমার শরীর দুর্বলতার জন্য।
তো তাই তো কানাডিয়ান সুপার স্টোরে কেনাকাটা শেষ। এখন এখান থেকে আমরা যাবো কই গো? বাসায়।
যাই দেখি কোথায় যাওয়া যায়।
না, ওপেন করো, দাও মেয়েরে দাও।
বাসায় আচ্ছা দিছি, ওয়েট ওয়েট।
ওয়েট করো, তুমি খাও ডোনাট খাও। সাফিন, সাফিন কি ডোনাট খায়?
না,
নাও।
একটা তুমি নাও,
আমি ডোনাট খাবো না।
একটা ভাইয়া নাও।
আচ্ছা ই কো দাও, আচ্ছা বোনকে দাও, ছোট বোনকে দাও।
তুমি এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে বোনকে দাও, একটু একটু করে। ছোট বোনকে দাও, নাও খাওয়াও।
Oh my God!
ছোট।
কানাডিয়ান সুপার স্টোরে কেনাকাটা শেষ করে সাফওয়ান আর সাফরিন বলে বাসায় যাবে না, যাবে প্লেগ্রাউন্ডে। তো ওদেরকে নিয়ে চলে আসলাম, যেহেতু সাফওয়ানের স্কুলটাই আমার বাসা থেকে কাছে প্লেগ্রাউন্ড, তো আমরা এখানে চলে এসেছি। এখানে ওরাই শুধু খেলছে দুই ভাই বোন, কারণ সময় হচ্ছে এখন 5টা, এখানে হচ্ছে 8টার দিকে 8:30টায় সন্ধ্যা হয়। ভেঙে ফেলছে ভাবে কেন খেলছো? তো বেশিরভাগ লোকজনই বাসায় হয়তো বা রেস্ট নিচ্ছে, বা অনেকে কাজে থেকে আসেনি, বাচ্চাদের নিয়ে প্লেগ্রাউন্ড আর কেউ আসে নাই। এদিকে মাঠে বড় বড় বাচ্চারা খেলাধুলা করছে যার যার মতো করে। এখানে দুই ভাই বোনে খেলছে, কান্নাকাটি করছে।
Take off my socks, okay?